আসসালামু আলাইকুম। হচ্ছে আমার ঝিঙা গাছ, ঝিঙা আসতে শুরু করেছে, কয়েকটা কয়েকটা আবার বড় হয়ে গিয়েছে। প্রথমবারে অনেকগুলাই আসছে, অনেকগুলো বড় বড় হয়ে গেছে। কিন্তু দোকানদার কেমন ঝিঙে দিছে জানি না। দেখেন কত ছোট ছোট ঝিঙা, এরকম ঝিঙা আমি আগে কখনো দেখি নাই। পটল দেখছিলাম এরকম ছোট ছোট, কিন্তু এত ছোট ঝিঙা আমি আর দেখি নাই। অনেকগুলো আসছে, আসছে মোটামুটি ভালোই, কিন্তু এরকম ছোট কেন এটাই তো বুঝতে পারলাম না। এখন ওরা বললো যে অনেক লম্বা হবে, কিন্তু অনেক ছোট হয়েছে। আসলে ওনাদেরই দোষ নাকি ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু আসছে মাশাল্লাহ ভালোই আসছে। আর নতুন নতুন কুড়ি আসতেছে, নতুন কুড়ি আসতেছে। এই পাশটা সম্পূর্ণই ছেয়ে গেছে, ঝিঙা আছে। বৃষ্টি পড়ছে, এখন আবার গ্লাস, এখন আবার গাছগুলা সুন্দর হইতেছে। এদিক দিয়ে এই যে নতুন আসতেছে, এই পাশে এদিক দিয়ে আসতেছে। এই যে একটা বড় হয়ে গেছে, এগুলো তুলতে হবে সময় করে, সময় পাচ্ছি না তোলার মতো। এই যে এইখানে দেখেন কত বড় হয়ে গেছে এটা, এটা নিচে নামাই দিতে হবে, নামাই দিলে তাড়াতাড়ি বড় হয়। আবার কি নিয়ে এই জায়গা নাকি নিয়েও যেতে পারে, কারণ বুঝেনি তো ছাদে তালা দেয়া থাকে না, মানুষজন আসা যাওয়া করে সব সময়। অনেক সুন্দর হয়ে ধরছে ঝিঙাগুলো। ঝিঙা খাওয়ার অনেক উপকারিতা আছে, এগুলো আপনারা জানেন, ইউটিউবে দেখেন সবসময় মোটামুটি। গাছের গোড়াটা পেঁয়াজের খোসা দিয়ে প্রস্তুত করছিলাম। পেঁয়াজের খোসায় গাছগুলো অনেক সুন্দর হয়। আপনারা পেঁয়াজের খোসা ব্যবহার করবেন, আমি সবসময় বলি পেঁয়াজের খোসা ব্যবহার করতে। পেঁয়াজের খোসা দিলে গাছটা অনেক সুন্দর হয়। এটা হচ্ছে কিসের জন্য, কবুতরের জন্য জালি দিয়ে রাখছিলাম। দেখেন কত জায়গাটা বোঝাই যাইতেছে, কত সারি, অনেক সার দেওয়া, কিন্তু এমনি রাসায়নিক কোনো সার না, এগুলো হচ্ছে সব গোবর সার, চা পাতি আর পেঁয়াজের খোসা।
আর কিচেন ওয়েস্ট যেটা, এটা তো শুরুতেই দিয়ে দিই আমি অনেক আগেই, যেন পরবর্তীতে আবার গাছের গোড়ায় এই সারটা বেশি পড়লে আবার গাছের সমস্যা হয়। এই যে আমার কুমড়া আরও দুইটা নিয়েছি ইতিপূর্বে আপনারা দেখেছেন। ঝিঙাগুলো তুলতে হবে, রাত হয়ে যায় তখন আর তুলি না। সকালে সবজি তুলতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই ঝিঙা, এগুলা কি পোকা যেন, এগুলা হচ্ছে আপনার, এগুলার শরীরে বসলে কেমন জানি হয়ে যায় ঝিঙাগুলো। এগুলো আমি এখনো খাই নাই এবছর ঝিঙা, গত বছর খেয়েছিলাম তরকারি, গত বছর বাগানে খাইনি, কিনে খেয়েছিলাম। তো এই তারিখ মাশাআল্লাহ আমার বাগানেরই আছে, খাওয়া যাবে। দেখতে ভালো লাগতেছে আমার কাছে। রিমালের প্রভাবে ঘূর্ণিঝড়ের কারণে ওই প্রথমবার যেগুলো আসছিল এগুলো এই যে মারা গিয়েছিল, তখন তখন পরাগায়ন হয়তো হয়নি, এই কারণে মারা গিয়েছিল। পরে এগুলা দু একটা আমি পরাগায়ন করে দিয়েছিলাম ফুল দিয়ে, আবার কিছু কিছু এমনিতেই ভ্রমর পরাগায়ন করেছিল। দেখেন অনেক এই যে এগুলা মারা যাচ্ছে। আমার মাদাটা একটু ছোট, বড় মাদা হইলে হয়তো এগুলাও টিকতো। তো এগুলো মারা যাইতেছে কেন এটা বুঝতে পারতেছি, কারণ হচ্ছে মাদাটা ছোট, আবার এই যে নতুন যেগুলো আইসা ধরে আছে বড় হয়ে গেছে, এগুলো যদি তুলে ফেলি, বড়গুলো যদি তুলে ফেলি তাহলে এগুলা টিকবে। তুলতে হবে, কালকে তো তোলা যাবে না, কালকে পরের দিন শনিবারে তুলতে হবে, কালকে তোলা যাবে না, কালকে একটু কাজ আছে সকালে আসা যাবে না ছাদে। মাদার সাইজটা যদি আরো বড় হইতো তাহলে হয়তো আরো বেশি করে টিকতো। কিন্তু এই যে এগুলা ক্যারেট, এই ক্যারেটগুলো আমি একশো টাকা করে কিনেছি, সরি দুইশো টাকা করে এই ক্যারেটগুলো, একশো পঞ্চাশ টাকা করে কিনেছি এই ক্যারেটগুলা। এগুলা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, এগুলা সহজে নষ্ট হয় না। এই অনেক দিন ধরে আনছি। এরকম ছোট ছোট ক্যারেট এগুলোর মধ্যে কম বেশি ধরে, যেমন এই যে কুমড়া ধরে আছে, ঝিঙা কম বেশি ধরতেছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।